আবৃত্তি করছি কাজী নজরুল ইসলামের অভিশাপ আমি হারিয়ে যাব বুঝবে সেদিন বুঝবে সন্ধ্যা তারায় আমার খবর বুঝবে সেদিন বুঝবে ছবি আমার বুকে বেঁধে পাগল হয়ে কে ফিরবে মরু কানন গিরি সাগর আকাশ বাতাস চিরি। যেদিন আমায় খুঁজবে বুঝবে সেদিন বুঝবে স্বপন ভেঙেনি মিশুত রাতে জাগবে হঠাৎ চমকে তাহার যেন চেনা ছোঁয়ায় উঠবে অবুক চমকে জাগবে হঠাৎ চমকে ভাববে বুঝি আমি এসে বসু বুকের কোলটি ঘেসে ধরতে গিয়ে দেখবে যখন শূন্য সজ্জা মিথ্যা স্বপন বেদনাতে চোখ বুঝবে বুঝবে সেদিন বুঝবে গাইতে গিয়ে কণ্ঠ ছিঁড়ে আসবে যখন কান্না বলবে সবাই সেই যে তার শেখানো কান্না আসবে ভেঙে কান্না পড়বে মনে আমার সোহাগ কণ্ঠে তোমার কাঁদবে বেহাগ পড়বে মনে অনেক ফাঁকি অশ্রু হারা কঠিন আখি বেদনাতে চোখ বুঝবে বুঝবে সেদিন বুঝবে